যে আসসালামু আলাইকুম।
এরপর খাই।
এই যে একটা বাচ্চা আসছে, এটা হচ্ছে ট্যাপা একশো তিয়াত্তর নম্বর সারের বীজ আছে। এটা বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে দুই থেকে তিন দিন, দুই দিন বয়স। এখন একটু লাড়া দেন দেখি।
এই যে এই যে এই যে।
এই যে এটা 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 বাচ্চা কেমন নর্মাল হয়েছে, একেবারে কোনো ঝামেলা নাই না?
হ।
আচ্ছা, বাচ্চা কেটা ইয়ে করছে, ডেলিভারি কেটা করছে আফাই?
না, ওই যে হিমপুরা সেরা, হ্যাঁ, গরু ফালে না।
শেখ শেখ ফরিদে।
না, কি হয়েছে না এই যে
এটা কি শেখ সাদের না?
হয়েছে না
কান্দার ঘরের। না, শেষ।
শেখ সাদে, শেখ সাদে বাচ্চা এ গরু না এটা?
হ।
না
এই যে এটা বাচ্চার বয়স দুই থেকে দুই দিন, দুই তিন দিন হয়েছে বাচ্চার বয়সটা। এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার টেপা নতুন সারের, হচ্ছে একশো তিয়াত্তর নম্বর নতুন সারের বাচ্চা।
মাকসুর বাইরে বিয়ে করতো না, মাকসুর বাইরে কেন হোম দিয়েছি, হোম দিয়ে
এটা দেখেন কেমন আসছে, এই যে বাচ্চাটা কেমন আছে। বাচ্চা যখন হয়েছে তখন তো কোনো বাচ্চা গরুর সমস্যা নেই না আপা?
না।
তাহলে সব কিছু ঠিক আছে না?
হুম।
হ্যাঁ, বাচ্চা কোনো চোট পা নাই না?
ওইতে ইয়া না, একটু কষ্ট তো হইবই।
জল টল জল টলও পড়ছে।
জল টল পড়ছে হ।
আচ্ছা, এটা এনে বাচ্চা যে হয়েছে, বাচ্চা কি আপনি একটু বলেন যে বাচ্চা কি খুশি নি পায় আপনারা যে প্রথম বিয়ানের বাচ্চাটা ভাই?
হ্যাঁ, এমনিও আল্লাহর হুকুম হইলে খুব খুশি, যাতে সাধারণভাবে।
বাচ্চাটা মানে এই স্বাস্থ্য মাস্থ্য দিক দিয়ে সব দিক দিয়ে ঠিক আছে প্রথম বিয়ান অনুযায়ী?
প্রথম অনুযায়ী বিয়ারও ঠিক আছে।
হ্যাঁ, আবার বাচ্চার বাচ্চার কালারটা, বাচ্চার মার থেকে কিন্তু কালারটা পার্সেন্টেজ ভালো পাইছে কিন্তু, দেখছেন
আর তাছাড়া
হুম।
সার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
হ্যাঁ, যাক তাহলে দাম রিলেশন আরো বাড়াইতাম। আচ্ছা জায়গা সার বাচ্চা হয়েছে তাতে কি হয়েছে সার?
কালা কালা আঞ্জা যেরম করছে বলছে তো লগে নাই, আমি কোনো কাম পাচ্ছি।
হ্যাঁ, সমস্যা নেই, অনেক তো একটু খাওয়াইছেন না, অনেক একটু সুস্থ থাকবো। আর একটু এদিকে দেন ওখানে, এটা একটু ভিডিওটা নিতে। এই যে এটা বাচ্চা একশো তিয়াত্তর নম্বর সারের নতুন সার আসছে, এই নতুন সারের।
এই যে মুখ দিয়ে কি জানি করতেছে।
হ্যাঁ, একটু ওটা ফ্যান আসতেছে, সমস্যা নেই, এটা ওই ওটি খাওয়া দিলে যাবো। এই যে একশো তিয়াত্তর নম্বর সারের নতুন বুলের দিছি, নতুন বুলের বাচ্চা কেমন আসছে সবাই মতামত দিন। এই যে এটা তো, এই যে এটা হচ্ছে গাভীটা, মানে এটা প্রথমই তো বিয়ান দিছে না,
হ্যাঁ।
হুম
প্রথম দামর থেকে এটাই হয়েছে না?
হ্যাঁ।
হুম।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।